ভাই, বাংলাদেশের এই পেসার গুলাকে একদম ওভাররেট করা হয় বর্তমানে, এটা কি আসলে ঠিক? বাংলাদেশের পেসার কি এতটাও ভালো? এই তারা কিন্তু ইদানিং ভালো করতেছে, ধরেন আগের থেকে বাংলাদেশের পেসার গুলো অনেক ভালো, তারা ইন্ডিভিজুয়ালি খুব ভালো ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু যেগুলা দলের কোনো কাজে আসতেছে না। আপনারা দেখেন, এই যে ধরেন একজন প্লেয়ার কখন হচ্ছে হাইলাইট হয়, একজন একটা টিম কখন হাইলাইট হয়, যখন দেখবেন বড় বড় টুর্নামেন্টে ভালো করতেছে, লাইক হচ্ছে এই যে ওয়ার্ল্ড কাপ বলেন, এশিয়া কাপ, এগুলা টুর্নামেন্টে যখন ভালো ভালো পারফরমেন্স দিবে তখন দেখবেন ওই টিম বলেন প্লেয়ার বলেন হাইলাইট হয়। কিন্তু বাংলাদেশের এই পেসার গুলা বলেন, বাংলাদেশ বলেন, কখনো কি এটা করতে পারছে? ওয়ার্ল্ড কাপে গেলে সারা বছর দুই হাজার পনেরো সালের পর থেকে দেখতেছি বাংলাদেশ ঘরের মাঠে বলেন বাইরে বলেন দুর্দান্ত সিরিজ খেলতেছে, জিততেছে, কিন্তু শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপে গিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে। বাংলাদেশের এই যে পেসার গুলাকে যে ওভাররেট করা হয় তাদের অবস্থাও একই। এই যে ধরেন আগের গুলা বাদ দিলাম, দুই হাজার উনিশের পর থেকে ধরেন বাংলাদেশের পেসার নিয়ে একদম আহ খুবই কথা হয়, খুবই ভালো, কিন্তু ভাই দেখেন এই যে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের কথাই বিবেচনা করেন ভাই, এখানে বাংলাদেশের পেসার গুলা কি করছে? ওই প্রথম ম্যাচে প্রথম ম্যাচে আফগানিস্তানের সাথে ওই ম্যাচ বাদে বাকি ম্যাচগুলাতে আপনি দেখান তো যে হচ্ছে গিয়ে বাংলাদেশের পেসাররা ভালো করছে, একটা ম্যাচেও ভালো করছে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড সাড়ে তিনশোর উপর করে রান করছে, বাংলাদেশের পেসাররা সেখানে কি করছে? একটা ম্যাচ নেদারল্যান্ডের সাথে ম্যাচ হারছে, বাংলাদেশের পেসাররা সেখানে কি করছে? যেখানে একদম ফ্ল্যাট পেস পেস বান্ধব উইকেট ছিল, সেখানে পেসাররা কি করছে? কিছুই করতে পারেনি। তারা সব সময় দেখি এই যে সিরিজ গুলাতে ভালো খেলে, আর সিরিজ গুলো সব সময় খুব ভালো দলের সাথে যে বাংলাদেশ খেলে তাও না। ধরেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া এগুলোর সাথে রেগুলার বাংলাদেশ সিরিজ খেলে না। আমরা ওই যে আয়ারল্যান্ড ধরেন, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, জিম্বাবুয়ে, তারপরে মাঝে মধ্যে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, এদের সাথে খেলি, এদের সাথে খেলি যেগুলো মোটামুটি টিম, এদের সাথে বাংলাদেশের পেসাররা ভালো করে। এই পারফরমেন্স নিয়ে আমরা একদম তাদেরকে ওভাররেট করে ফেলি, কিন্তু আসলেই কি তাই? তারা কিন্তু আপনি যদি খেলা দেখে থাকেন কখনোই বলতে পারবেন না ওয়ার্ল্ড কাপে তারা কখনো ভালো করছে। এই হয়েছে অবস্থা। বাংলাদেশের স্পিনারদের ক্ষেত্রেও সেম অবস্থা, স্পিনারদেরও স্পিনারদেরও একদম বিশ্বমানের বলা হয়। এই যে কিছুদিন আগেই ফারুক বোর্ড সভাপতি, সে বলছিল যে বাংলাদেশের স্পিনাররা একদম বিশ্ব সেরা, কিন্তু এখন দেখি পেসাররা আরো বেশি ভালো হয়ে গেছে। আসলেই কি বাংলাদেশের স্পিনাররা বিশ্ব সেরা? ফ্ল্যাট পিচে বাংলাদেশের স্পিনারদের অবস্থা কি দেখছেন? একদম যাচ্ছে তাই অবস্থা এদের। এদের ধরেন এই যে এই যে ওয়েস্ট ইন্ডিজের এই ম্যাচটার কথাই ধরেন, এই ম্যাচে দেখেন তারা স্পিনার নিয়ে খেলতে নামছে, তারা এই যে একটা মিথ্যা আত্মবিশ্বাস আছে তাদের যে তাদের স্পিনার খুবই ভালো, সেটা নিয়ে তারা দুইটা পেসার নিয়ে খেলতে নামছে, নেমে স্পিনার গুলো উনত্রিশ ওভার বোলিং করে এরকম একটা ফ্ল্যাট পিচে রান দিছে হচ্ছে দুইশোর উপরে এবং সেখানে ইকোনমি সাতের উপরে। তাহলে ভাই কিভাবে বলেন যে বাংলাদেশের স্পিনাররা বিশ্বসেরা? আবার আবার যেই পেসার গুলা সিরিজ বাদে কোনো টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করতে পারে না, কিভাবে বলেন সেই এই পেসার গুলা বিশ্বমানের? এটা আসলে ঠিক না ভাই। আমরা আসলে মানে আবেগপ্রবণ জাতি এবং যারা ক্রিকেট ভালোবাসি, ক্রিকেট ফলো করি, তারাও খুব আবেগপ্রবণ, অল্পতেই খুশি হয়ে যায়, অল্প কিছু শুনলেই একদম সেটা নিয়ে লাফালাফি করি, এই অবস্থা। যদি একটু ডিপলি চিন্তা করেন তাহলে দেখবেন ভাই বাংলাদেশ বাংলাদেশও যেরকম ডিসেন্ট দল, পেসার বলেন স্পিনার বলেন, তবে তাসকিনের কথা একটু আলাদা করে বলতে হয়, তাসকিন আসলেই একটা ভালো বোলার। তা বাদে আমার কাছে আর কাউকে সেরকম মানের মনে হয় না।